হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি কাছে এবং দূরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন আপনারা সবাই অনেক ভালো আছেন আর ভালো থাকেন, সেটাই আমি মন থেকে চাই। তো আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে আমার বারান্দায় গিয়ে দেখি আমার অসংখ্য ফুলের সমাহার আমার কাছে। দেখে আমার মনটা অনেক ভালো হয়ে গেল। যারা আমার মতো ফুলপ্রেমী বা গাছপ্রেমী তাদের কাছে নিশ্চয়ই অনেক ভালো লাগবে। তো আজকে আমি সকালবেলা কিছু কাজ করব সেই টার্গেট নিয়েই নেমেছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠলে কিন্তু সকাল সকাল সব কাজগুলো অনেক সুন্দর করে শেষ করতে পারি, কোনো ধরনের কোনো টেনশন থাকে না। মানে রান্না কখন করব বা এই কাজটা করছি দেরি হয়ে যাচ্ছে কিনা, এই টেনশনটা আসলে থাকে না। সবাই আপনারা আমরা যদি একটু সকাল করে ঘুম থেকে উঠে কাজটা শুরু করি তাহলে আমাদের কিন্তু সারাটা দিন বেশ সুন্দর করে যায়। আমার কিন্তু তাই হয়, যদি কোনো দিন একটু দেরি করে ঘুম থেকে উঠি তাহলে সারাটা দিন অনেক ব্যস্ততার মধ্যে কাটে, কারণ সব কিছু একটু লেট হয়ে যায়। তো এটা মনে হয় আমার না, সবার বেলায় একই রকম হয়। তো আজকে ঘুম থেকে উঠেছি একটু খুব সকালবেলায়, উঠে ভাবলাম যে আমার যে কাজগুলো আছে আমি আজকে এগুলো করে শেষ করবই, কারণ এখন যেহেতু বাচ্চাদের পড়ার তেমন চাপ নেই বা আমারও বাইরে যাওয়ার তাড়া নাই যে স্কুলে যাব, বাচ্চাদের স্কুলে আনতে যাব, ওদের পড়ানোর টাইম মতো তত তত একটা রুটিন নেই। তো এই জন্য ভাবলাম যে যে কাজগুলো একটু কয়েকদিন ধরে করা হচ্ছে না সেগুলো শেষ করব। তো এই তো আমার হেল্পিং হ্যান্ড হচ্ছে ঘরটর ঝাড় দিয়ে পরিষ্কার করছিল, আর আমি আমার এই জিনিসগুলো একটু পরিষ্কার করছিলাম, ফ্রিজটা পরিষ্কার করছিলাম, তারপর আমার যে ঘরে একটা ঘুন্টি আছে ওইটাকে একটু পরিষ্কার করে নিলাম। তো এখন এগুলোকে আমি সব পরিষ্কার করে তারপর হচ্ছে গিয়ে আমার যে বাকি কাজগুলো আছে সেগুলোতে হাত দেবো আর কি। তো এই জন্য আমি খুব সকালবেলা থেকেই কাজটা শুরু করে দিয়েছি। আর এই যে ফ্রিজটাকে একটু মুছে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর এই যে আমার এইটা হচ্ছে আমার আরেকটা বেডরুম, এই রুমের বিছানার চাদরটা অনেকদিন ধরে চেঞ্জ করা হচ্ছিল না, তো ভাবলাম যে এখন একটু রোদ উঠেছে, আসলে চেঞ্জ করছিলাম না বৃষ্টির জন্য, বৃষ্টিতে তো চেঞ্জ করে কোনো লাভ নেই, বিছানা চাদরটা ধুতেও পারবো না। তো এখন বিছানা চাদরটাও চেঞ্জ করে নিলাম, এই রুমটা একটু গুছাবো। তো আমার বেডরুমের চাদরটাও চেঞ্জ করে নিয়েছি অফ ক্যামেরায়, তো ওইটা আর দেখানো হয়নি। আসলে সব কাজ সবসময় ক্যামেরা ধরে করা হয় না, দেখানো হয় না, এই আর কি। তো এই তো আমার বেডরুমের ওইটাকে চেঞ্জ করে এসে আমি আমার এই রুমটারও চেঞ্জ করে নিলাম। এটা হচ্ছে আমার ছেলে মেয়ের গানের রুম, আর আমার পুজোর রুম। এই রুমে আমার ঠাকুর আসনও থাকে, আর এই রুমে আমার ছেলে মেয়ে গান করে, আপনারা তো অনেকেই দেখেছেন। আমার হাজব্যান্ডও এই রুমে গান টান একটু গায়। আর এটা হচ্ছে আমার মানি প্ল্যান্ট গানটা গাছটা, যেটা আমার এই রুমটাতেই থাকে, কিন্তু ওইটা ঝুলানো ছিল, লতগুলো আমি কেটে দিয়েছি, কারণ আমি আগেই বলেছি যে আমি শুনেছি বা আমাকে অনেকে বলেছে যে যেই লতগুলো ঝুলে থাকে সেইগুলো নাকি ঝুলে থাকা ভালো না। যাই হোক, তো মনের একটু যেহেতু সন্দেহ আছে এই জন্যই গাছের যে ঝুলানো পাতাগুলো ছিল সেগুলো কেটে দিলাম আর কি।
তো এই যে এখন ধরবো হচ্ছে আমার আলমারিটা, আলমারিটাতে অনেক দিনের কাপড় চোপড়গুলো বের করা হচ্ছে, আবার যেভাবে হোক কোনো রকম ভাঁজ করে ঢুকিয়ে রাখছি, ওইভাবে পরিষ্কার করা হচ্ছে না বা সুন্দর করে গুছিয়ে রাখতেও পারছি না। তো ভাবলাম যে আজকে যেহেতু সময় আছে, সময় আছে বলতে আমি সব কাজ করার পরও তখন দেখলাম যে দশটা বাজেনি, কারণ আমি তো রান্না করতে যাই সাড়ে দশটা এগারোটায়, তো ততক্ষণে আমার সব কাজ হয়ে গিয়েছিল। তো এই তো আমি এখন আলমারিটাও গুছিয়ে নিব। আলমারিটা গুছাতে গুছাতে আপনাদের সাথে আমি একটু কথা শেয়ার করি, সেটা হচ্ছে কাছে এবং দূরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ভালোবাসা রইল। আর প্লিজ আপনারা আমার ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন, আর আপনাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা একটা সুন্দর কমেন্ট করে আমাকে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার অনেক ভালো লাগে। অনেক দিদি ভাইরা আছেন বা দাদা ভাইরা আছেন, ভাইয়ারা আছেন, আমার ভিডিওগুলো দেখে খুব সুন্দর করে একটা কমেন্ট করেন, আমার অনেক ভালো লাগে আপনাদের কমেন্টগুলো পড়তে, বা আমি অনেক উৎসাহ পাই নতুন করে আরেকটা ভিডিও তৈরি করতে। তো আমি নতুন হিসাবে আমি আপনাদের যে ভালোবাসার পেয়েছি সেটা আসলে অতুলনীয়। তারপরেও যারা আমাকে ভালোবাসেন তাদেরকে আবারও বলবো প্লিজ আমার সাথে থাকবেন, আমাকে একটু ভালোবাসা দেবেন। আর যারা আজকে আমার ভিডিওতে প্রথম বা নতুন এসেছেন তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটাকে যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটা ফলো করে দিবেন আর পাশে থেকে যাবেন। আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে চাই। আসলে আপনারা যদি আমাকে একটু সাহায্য না করেন আমি আসলে চ্যানেলটাকে দাঁড় করাতে পারবো না। তো যাই হোক, আপনারা যারা আমার পাশে আছেন বা ছিলেন তাদের সবাইকে আমার মনের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো এই তো আজকে অনেক দিন পর আমার হাজবেন্ড বাজারে গিয়েছিল, কারণ যেহেতু বাইরে একটু ঝামেলা ছিল এই জন্য বাজারে যেতে পারেনি। তো আজকে অনেক দিন পর বাজারে গেল, মোটামুটি যা বাজার নিয়ে এসছে সেটাও আবার কয়েকদিন যাবে। আমার বাচ্চারা তো সবজি তেমন একটা খায় না, আমরা এই দুইজন শুধু খাই। তো এই তো। আর আপনাদের সাথে আজকে একটা কথা শেয়ার করছি, সেটা হচ্ছে অনেক দিন ধরে বলবো বলবো ভাবছি, আসলে বলা হচ্ছিল না, কারণ এটা যেহেতু শিওর ছিল না সেজন্য বলিনি। কারণ আমাদের সবাই জানেন আমাদের যে একটা প্রবলেম চলছিল সেটার জন্য আসলে কথাটাও শেয়ার করিনি। আবার বলবো কি বলবো না সেটাও চিন্তা করছিলাম, কারণ ওইটা শিওর ছিল না আর কি। যাই হোক বলছি, সেটা হচ্ছে অনেক খুশির একটা খবর। আমার ছোট যা, আমার জায়ের একটা ছোট্ট আমাদের একটা বুড়ি আছে, ছোট বুড়ি, ও আর আমার দেবর, ওরা তিনজন জাপানে থাকে। ওরা নেক্সট উইকে জাপান থেকে আসছে আমাদের দেশে, বাংলাদেশে। তো আমরা আসলে অনেক খুশি, কারণ অনেক দিন পর ওরা আসছে। আর আমার এই জায়ের সাথে আমার অনেক ভালো সম্পর্ক, আমার একদম আমার ছোট বোন যেমন, ওর থেকেও অনেক ভালো সম্পর্ক দেখা যায়। আমি অনেক সময় অনেক কথা আমার বোনদের কাছেও বলি না, কিন্তু আমি আমার এই জায়ের কাছে শেয়ার করি। ও আসলে আমার জায়ের থেকেও অনেক বেশি কিছু। ওকে আমি অনেক স্নেহ করি, আমার ছোট বোনের মতো অনেক ভালোবাসি।
আসলে এইটা ভালোবাসাটা সবাই অর্জন করতে পারে না, ও আসলে ওইটা অর্জন করে নিয়েছে। ওকে ওর ও অনেক আন্তরিক, আর যেটা ওর না সম্বন্ধে কিছু বললে সেটা অনেক ভুল বলা হবে। আসলে এখানে কোনো স্বার্থজনিত কোনো ভালো সম্পর্ক না। আর এটা কিন্তু আমরা সবাই জানি, যেখানে স্বার্থ জড়িত থাকে যে সম্পর্কে, সেই সম্পর্কটা বেশি দিন ভালো থাকে না। তো ওর সাথে যেহেতু আমার কোনো স্বার্থজনিত সম্পর্ক না, সেজন্য সম্পর্কটা এখনও ভালো আছে। ওর বিয়ে হয়েছে কিন্তু একদম অল্প দিন না, বেশ অনেক দিন হয়েছে, প্রায় পাঁচ বছর প্লাস। তো এখনও ভালো আছি আমরা, আমাদের সম্পর্কগুলো ভালো আছে। যাই হোক, ও আসছে অনেক খুশিতে। আবার অনেকে বলতে পারেন যে দূরে থাকে এই জন্য সম্পর্ক ভালো, আসলে দূরে থাকার জন্য না, আর সবাই দূরে থাকলেও সেই জায়গাটা করে নিতে পারে না। তো যাই হোক, সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন, আর ওরা যেন মঙ্গল মতো এসে দেশে পৌঁছাতে পারে, এটাও সবাই একটু আশীর্বাদ করবেন। তো এই তো কথা বলতে বলতে আপনাদের সাথে আমার কিন্তু ঘরের মোটামুটি সব কাজ শেষ করে ফেলেছি। তো এইটাই বলবো আর কি, যে সকালবেলা ঘুম থেকে উঠে যদি কোনো কাজ টার্গেট নিয়ে শুরু করা হয়, আসলে কাজগুলো গুছাতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো ঠিক আমিও আজকে টার্গেট নিয়ে কাজগুলো শুরু করলাম, আমার কিন্তু কাজগুলো মোটামুটি শেষ। আর আজকে রান্নাটাও সিম্পল ছিল, রান্নাটা শেষ করে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।